হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন ধরেই মানে লং ভিডিও দিই না, তো ভাবলাম কালী পূজার ভিডিওটা তোমরা লগে শেয়ার করি। তো যাই হোক, তো তোমরা সবাই কিন্তু জানো কিছুদিন আগে আমার ভাসুরের বাড়িতে কালী পূজা গেছিলো, তো ওই ভিডিওটা তোমরা লগে শেয়ার করা হইছে না। তো যাই হোক, সব কিছু রেডি করে তোমরা সামনে আনতাছি। তো দেখো এইদিকে এবার মানে আমরা সবাই মিলে গেছি গা জল ভরতাম। তো আমার ভাসুরের ছেলে দেখো জলে ডুব দিয়া সেরা তো ঘট বসছে। তো ওই যে ঘরটা ঠাকুরের সামনে বোয়া নিবে ওই ঘরটাই। তো যাই হোক, বাড়ির পূজা বললে কথা সবাই গেছি। তো এরপর আবার আমরা জল টল ভরা বইরা বাড়িতে আইয়া পড়ছি। এবার এখানে এবার ঠাকুরের পূজাত বইয়া গেছে, এদিকে মায়ের চক্ষুদান করতেছে দেখো সবাই। তারপরে এবার ঠাকুরের পূজা শুরু করে দিছে, আর আমরা সবাই বইয়া পূজা দেখতাছি। তো ওই দিনের পূজাটা হয়ে গেছে গা তাড়াতাড়ি, ওই যেহেতু আগের দিনে আমাবস্যা লাগছে, পরের দিনে একটা অবধি আসলো আমাবস্যার টাইম, তো বারোটার ভিতরে পূজা কমপ্লিট হয়ে গেছে গা। তো এরপর আমরা সবাই বাড়ি ঘর আইতে আইতে অনেকটা দেরি হয়ে গেছে গা, প্রায় তিনটা তিনটা আড়াইটা তিনটা বাজছে। তো দেখো এইদিকে ঠাকুরের সুন্দর করে মন্ত্র টন্ত্র কইরা পূজা কইরা লাইতাছে। তো এই দেখো এই মুক্তিটা দেখতে পাইতাছো, এটা আমার ভাসুরের ছেলে নিজের হাতে বানাইছে। আর ওই তারা বাড়িতে যে ঠাকুর ঘরের যে মা মায়ের মুক্তিটা আছে, তারা এটা স্থাপিত মুক্তি। আর প্রত্যেক বছর শ্রাবণ মাসে এই পূজাটা হয় তারা বাড়িত। তো দেখো এদিকে আবার হ্যাঁ, মানে বলির আয়োজন হইছে। তো এই সব কিছু রেডি করে দিছে ঠাকুরে। এবার তারা বলে দিতে আছে এখানে চাল কুমড়া আর আছে শসা আর আছে কলা। তো কালী পূজা দুর্গা পূজা মানে এসব কিছুই বলি দে তোমরা সবাই জানো। তো যাই হোক, তো যেহেতু তারা স্থাপিত, তো স্থাপিত হইলে মনে করো অনেক নিয়ম কারণ থাকে। এমনিতেই তো কালী পূজাতে অনেক নিয়ম কারণ থাকে, এটা সবাই জানো। আর কালী পূজা অনেকটাই কঠিন। তো আমি এক বছর করছি, এবছর করছি না। যদি বাচ্চা থাকি সামনের বছর আশা আছে, যেহেতু বাড়িতেই থাকে মা, আশা করি মানে কর্ম, এই বছর করছি না। দেখো এবার ঠাকুর এবার যজ্ঞের লাগে আয়োজন করতেছে। তো যজ্ঞের বইয়া গেছে গা ঠাকুরে। আর সাইডে যে প্রদীপ রাখা আছে ওই প্রদীপ প্রদীপগুলিও ধরাইতেছে। প্রত্যেক বছর যজ্ঞের সময় সাইডে প্রদীপটি জ্বালানি হয়। আর যজ্ঞের আগুনটাও অনেকটা উপরে উঠছে, যজ্ঞের আগুন তো তোমরা দেখতে পাইতাছো এদিকে মায়ের আরতি শুরু হয়ে গেছে। আর এদিকে মন্দিরের মধ্যে আরতি চালু তোমরা দেখো। তো যাই হোক, এদিকে আরতি করতেছে, তো আমরা বয়ে গেছি গিয়ে প্রসাদ খাইতাম। তো এটা আমার জ্যাঠা শ্বশুরের ঘরে জাল, তোমরা অনেকটা ভিডিওতে দেখছো আমার লগে ঝগড়া করতেছে। এই দেখো খিচুড়ি। তো পূজায় মানে তো খিচুড়ি, খিচুড়ি মানে তো সবাই খিচুড়ি প্রেমী, যেহেতু আমিও প্রেমী খিচুড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবে। টাটা।